হ্যালো এভরিওয়ান, তুমি কি মাধ্যমিক 2025-এ বসতে চলেছো, এক্সাম দিতে চলেছো? তাহলে তোমার জন্য কিছু ধামাকাদার প্রশ্ন রয়েছে। সেই ধামাকাদার প্রশ্নগুলি দেখো তোমার তৈরি হয়ে রয়েছে কিনা। যদি তৈরি হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু তুমি প্রিপারেশনে ভালো রয়েছো। যদি না হয়ে থাকে তাহলে চটজলদি করে নাও, কারণ আগামী দিনে এই প্রশ্নগুলি কিন্তু তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথম যে প্রশ্নটি আমরা দেখব সেগুলি 2 মার্কসের রয়েছে। 2 মার্কসের মধ্যে প্রথমেই রয়েছে, সুন্দরী গাছ তাদের অতিরিক্ত লবণ কিভাবে রেচিত করে? তো ঠিক আছে, সুন্দরী গাছের সায়েন্টিফিক নেম হেরিটেরিয়া ফোমস। তো সেখান থেকে সুন্দরী তাদের দেহে জমে থাকা অতিরিক্ত লবণ কিভাবে রেচিত করবে। দ্বিতীয় প্রশ্ন রয়েছে, ল্যামার্কের মতবাদের প্রধান দুর্বলতা কি কি ছিল? ঠিক আছে, অর্থাৎ ত্রুটি লিখলেই তোমাদের অ্যান্সার হবে। লুপ্তপ্রায় অঙ্গ কিভাবে অভিব্যক্তির সাথে সম্পর্কযুক্ত, অর্থাৎ তোমাকে লুপ্তপ্রায় অঙ্গ এবং বিবর্তনের সম্পর্ক লিখলে সেখান থেকে তুমি অ্যান্সার করতে পারছো। ল্যামার্কের সূত্র কোন দুটি বিষয়ের উপর প্রতিষ্ঠিত হয়েছিল? ল্যামার্ক যে সূত্রগুলি দিয়েছিলেন সেগুলো কোন কোন বিষয়ের উপর প্রতিষ্ঠিত করা হয়েছিল? কলম্বা লিবিয়া মানে পায়রা, পায়রার বায়ুথলির প্রয়োজনীয়তা কি? ঠিক আছে, এবং কতগুলি বায়ুথলি আছে সেটাও তোমরা জানো, 9টি। তো কি প্রয়োজনীয়তা সেটা জানতে হবে। তুলনামূলক ভ্রূণতত্ত্ব বলতে কি বোঝো? সমবৃত্তীয় অঙ্গের অভিব্যক্তিতে গুরুত্ব লেখো। তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে, সমবৃত্তীয় অঙ্গের অভিব্যক্তিতে গুরুত্বপূর্ণ, অর্থাৎ এটা একদম মাধ্যমিক 2025-এর জন্য স্টার মার্ক প্যাকেটে তোমাদের দেওয়া রয়েছে। নেক্সট পরবর্তী যদি তোমরা দেখো যে জীবনের রাসায়নিক উৎপত্তি সংক্রান্ত উরে মিলার পরীক্ষায় ব্যবহৃত নিয়ন্ত্রকগুলি ও উৎপন্ন একটি জৈব যৌগের নাম লেখো। অর্থাৎ উরে মিলার যে হাইপোথিসিস হয়েছিল ওপারিন হ্যালডেনকে প্রমাণ করার জন্য, সেখানে ব্যবহৃত নিয়ন্ত্রকগুলি কী কী ছিল, কী কী ব্যবহার করে পরীক্ষাটি করা হয়েছিল, এবং উৎপন্ন একটি জৈব যৌগ যে উৎপন্ন হয়েছিল তার মধ্যে একটি নির্দিষ্ট জৈব যৌগের নাম তোমাকে সেখানে উল্লেখ করতে হবে। পরবর্তী প্রশ্ন যদি দেখো তোমরা, অভিসারী ও অপসারী যে অভিযোজন, সেই অভিযোজনের মধ্যে পার্থক্য কী রয়েছে? ঠিক আছে, শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকায়, শারীরবৃত্তীয় ও কথাটা কেটে দিলেই হবে, শুষ্ক মৃত্তিকায় উদ্ভিদ কিভাবে অভিযোজিত হয়, মানে সুন্দরীর অভিযোজনটাকেই তোমাকে বর্ণনা করতে হবে। তো সেইখানে এই অ্যান্সারটি রয়েছে। এটাও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে, স্টার মার্ক, কারণ ভেরিফাইড এগুলো। বিবর্তনগত অধ্যয়নে জীবাশ্মের দুটি গুরুত্ব লেখো, অর্থাৎ আমরা জীবাশ্মকে কিভাবে বিবর্তনের সাপেক্ষে প্রমাণ হিসাবে বর্ণিত করতে পারি। অভিব্যক্তি ও অভিযোজনের মধ্যে কি কি সম্পর্ক রয়েছে, তো সেটা তোমাকে বলতে হবে, পয়েন্ট আকারে লিখতে হবে যে অভিযোজন কি করে বিবর্তনের পক্ষে সহায়ক, সেই প্রশ্নটাই ঘুরিয়ে রয়েছে। আচরণ জীবের পক্ষে গুরুত্বপূর্ণ কেন, এটাও একটা বলতে পারো 2025-এর জন্য ভেরিফাইড প্রশ্ন রয়েছে, আচরণ কিভাবে জীবের পক্ষে গুরুত্বপূর্ণ হতে পারে।
তো এই জাতীয় প্রশ্ন তোমার 2 মার্কসের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো দেখো তুমি এর মধ্যে কোনগুলো রেডি হয়ে আছে তোমার। তো এই প্রশ্নগুলি যদি তোমরা লাস্টের দিকে পিডিএফ আকারে পেতে চাও তাহলে অবশ্যই নিচে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রইল, ঠিক আছে। তো সেখান থেকে ডেসক্রিপশন বক্সে তো টেলিগ্রাম লিঙ্কে ক্লিক করে কিন্তু অবশ্যই জয়েন হয়ে যাও এবং জয়েন হয়ে গেলে আগামী দিনে তোমরা এগুলো খুব সহজেই পাবে। এবং আগে দেখো চ্যাপ্টার 5 অর্থাৎ পরিবেশের যে সাজেস্টিভ সেটাও তুমি এখানে ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে পেয়ে যাবে। যদি না পেয়ে যাও টেলিগ্রামে জয়েন করলে সেখানেও লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকেও পেয়ে যেতে পারবে। তো মাস্ট টেলিগ্রাম গ্রুপে জয়েন করে নাও, আর যারা madhyamik অ্যাসপিরেন্ট আছে তাদের সাথে কিন্তু শেয়ার করতে ভুলো না। তো পরবর্তী প্রশ্ন, অভিব্যক্তির গুরুত্ব, এটা তোমাদের জানা, একদম সবাই করতে পারবে। মেরুদণ্ডী প্রাণীর ভ্রূণগত সাদৃশ্যগুলি কী কী, অর্থাৎ মেরুদণ্ডী প্রাণীদের যে ভ্রূণের সাদৃশ্যতা সেটাকে তোমাকে বর্ণনা করতে হবে। সুন্দরী লবণ সহনের 3টি অভিযোজন, সুন্দরী কোন কোন উপায়ে লবণকে সহন করতে পারে সেই উপায়গুলি বলতে বলেছে। ফিশিং টুলের ব্যবহার, এই প্রশ্নটিও কিন্তু তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। ফিশিং টুলের ব্যবহার, শিম্পাঞ্জি কিভাবে ফিশিং টুল ব্যবহার করে তোমরা তো জানোই, একটা দণ্ড নিয়ে উই পোকা যে ঢিপি তার মধ্যে সেটাকে প্রবেশ করিয়ে সেখান থেকে কিন্তু তাদের ভক্ষণ করে। উটের আরবিসির অভিযোজনগত পরিবর্তন, রেড ব্লাড কর্পাসল বা লোহিত রক্ত কণিকা তোমরা জানো, তো তার কি কি পরিবর্তন হয়েছে ওই মেরু অঞ্চলে থাকার জন্য। মেরুদণ্ডী প্রাণীর হৃৎপিণ্ডের গঠন বর্ণনা করো। তো মেরুদণ্ডী প্রাণীর হৃৎপিণ্ডের গঠনের ছবি তোমাদের এখানে কিন্তু ডায়াগ্রাম, একদম ওরিয়েন্টেড ডায়াগ্রাম তোমাকে দিতে হবে। তো অবশ্যই সেক্ষেত্রেও কিন্তু রেডি রাখতে হবে। এক্ষেত্রে উটের অভিযোজনগত পরিবর্তন 3-এ দিয়েছে 3 মার্কসের জন্য। তো সেখানেও যে শেপের যে চেঞ্জেসের যে আরবিসির তুলনামূলক চিত্র, একটা নর্মাল আরবিসি আর পরিবর্তনিত অভিযোজন হয়ে কিভাবে পরিবর্তিত হয় তার একটা চিত্র, একটা মডিফাইড ছোট্ট চিত্র রেডি করে পাশে দিলে খুব ভালো হয়, ঠিক আছে। তো সেই জাতীয় জিনিসগুলো কিন্তু অবশ্যই তোমাদের ভেরিফাইড করতে হবে। এবং অনেকে বলেছো যে কিভাবে ডায়াগ্রাম রেডি করবো এবং কোন কোন ডায়াগ্রামগুলো আগামী দিনে সাজেস্টিভ আকারে রেডি করে যাওয়া প্রয়োজন। তো এ বিষয়ে অনেকে মেসেজ করেছো, যদি জানতে চাও তাহলে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দাও যে এই বিষয়ে একটি <clears throat> video চাই, তো অবশ্যই তোমাদের জন্য সেটা খুব তাড়াতাড়ি নিয়ে আসা হবে। তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এবং আজকের প্রশ্ন যেগুলো ছিল সেগুলো কেমন লাগছে তোমাদের, ইম্পর্টেন্ট, তোমার কি প্রস্তুতি হয়ে রয়েছে এবং তার মধ্যে কোনো প্রশ্নের উত্তরে অসুবিধা থাকলে সেটাও আমাদের সাথে শেয়ার করতে পারো, অবশ্যই তোমার অ্যান্সার দেওয়া হবে। প্রথম প্রশ্ন আজকের 5 মার্কসের জন্য, ডারউইনের মতবাদ অনুসারে কিভাবে নতুন প্রজাতি সৃষ্টি হয় তা একটি উদাহরণের সাহায্যে ব্যাখ্যা করো। এখানে ভেরিফাই কেন কোশ্চেনটাকে করা হয়েছে বা হাইলাইট করা হয়েছে কেন, একটি উদাহরণের সাহায্যে ডারউইনের মতবাদকে নতুন প্রজাতির সৃষ্টিতে তোমাকে কিন্তু ধারণা দিতে হবে, ঠিক আছে। পরবর্তী জীবের অভিব্যক্তির মুখ্য ঘটনাবলী শুধু লিখতে বলেনি, খেয়াল রাখতে হবে এক্ষেত্রে তোমাকে কিন্তু বলেছে রেখচিত্রের মাধ্যমে রেখচিত্র অঙ্কন করো, অর্থাৎ একটা রৈখিক প্রণালীর আকারে কিন্তু করতে হবে এবং এটা কিন্তু ভেরিফাইড 2025-এর জন্য ভিভি ইম্পর্টেন্ট।
অভিব্যক্তির ব্যাখ্যায় পরবর্তী প্রশ্ন রয়েছে, অভিব্যক্তির ব্যাখ্যায় ডারউইনের মতবাদ সংক্ষেপে উল্লেখ করো। তো আরও একটি ভেরিফাইড ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, অভিব্যক্তির ব্যাখ্যায় ডারউইন অর্থাৎ অভিব্যক্তি বা বিবর্তনের ডারউইনের যে মতবাদ রয়েছে প্রাকৃতিক নির্বাচনবাদ বা এক্সেট্রা, তো সেটা কতখানি গুরুত্বপূর্ণ, ডিরেক্ট 5 মার্কসের জন্য ইম্পর্টেন্ট। বিবর্তনের মুখ্য ঘটনাবলীর অনুক্রমিকভাবে উল্লেখ করো, অর্থাৎ বিবর্তনের যে ঘটনাগুলিগুলো হয়েছে সেগুলো কিভাবে পরপর সজ্জিত রয়েছে সেটি উল্লেখ করতে হবে এবং এর থেকে আমরা কি জানতে পারি, মানে এক অর্থে বলতে পারো যে বিবর্তনের মুখ্য ঘটনাবলীর গুরুত্ব কী। তো 3+2 সেগমেন্টে কোয়েশ্চেনটি রয়েছে, তো বেস্ট ইম্পর্টেন্ট বলতে পারো যে 4 নম্বর প্রশ্নটি। জিরাফের গলা লম্বা হওয়া সম্পর্কে ল্যামার্ক এবং ডারউইনের তফাৎ কী ছিল? ডিরেক্ট শুধু বলতে বলেনি যে ল্যামার্কের জিরাফ গলা লম্বা হওয়া সম্পর্কে কি বলেছে, তো এই দুজনের মধ্যে তফাৎ। তো জিরাফের গলা লম্বা সম্পর্কে ল্যামার্ক কী বলেছিলেন, ডারউইন মতবাদ কী বলেছিলেন। পরবর্তী প্রশ্ন যদি দেখো, সমবৃত্তীয় অঙ্গ কিভাবে বিবর্তন এর প্রমাণ হিসেবে কাজ করে, অর্থাৎ সমবৃত্তীয় অঙ্গগুলি কি আদৌ তুমি বিবর্তনের প্রমাণ হিসেবে কাজ করে, তা তুমি কিন্তু একটা নির্দিষ্ট জিস্টেড পয়েন্টে ব্যাখ্যা দাও এবং সেক্ষেত্রে সমবৃত্তীয় অঙ্গ কিভাবে সাহায্য করছে, যদি বিবর্তনে সাহায্য করে থাকে তাহলে লিঙ্কের ডায়াগ্রাম থাকলে অবশ্যই তোমাকে বলতে হবে। হট ডায়ালুট স্যুপ এবং কোয়াসারভেটের সংক্ষেপে ব্যাখ্যা দাও বা উল্লেখ করো, অর্থাৎ টিকা তোমাকে লিখতে বলেছে, 2.5 and plus 2.5 question রয়েছে। তো হট ডাইলুট স্যুপের ক্ষেত্রে প্রথমেই বলি, তোমরা যখনই শুরু করবে তো সেক্ষেত্রে ডিসকভারি, হ্যাঁ, যে হ্যালডেন করেছিল বলে তাকে হ্যালডেন স্যুপ বলা হয়, প্রিবায়োটিক স্যুপ আছে তার অপর নাম, তপ্ত তরল স্যুপ আছে, সেগুলো মডিফাইড পয়েন্টে করবে। ডিসকভারি, অ্যানাদার নেমস, তারপরে তার কবে কবে উৎপত্তি হলো বা কখন সেই সময়কালটা এবং তারপরে কী ছিল সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। কোয়াসারভেটের সংক্ষেপে উল্লেখ দাও। তো কোয়াসারভেটের অবশ্যই ডায়াগ্রাম তোমাকে দিতে হবে, তিনটে পার্টে কার্বোহাইড্রেট থাকে, হ্যাঁ, তো আর জানো তোমরা যে লিপিড, হ্যাঁ, তো সেই জাতীয় যে তিনটে পার্টে ডায়াগ্রাম এবং দ্বি একক যে পর্দাবৃত সেটাকে ডায়াগ্রাম ওরিয়েন্ট করে কোয়াসারভেটের সম্পর্কে সংক্ষেপে ধারণা কিন্তু দিতে হবে। তো টোটাল 5 মার্কসের জন্য এই চ্যাপ্টার থেকে 7খানি প্রশ্ন ইম্পর্টেন্ট। তো আজকের কোয়েশ্চেন প্যাটার্ন তোমার পক্ষে কতখানি গুরুত্বপূর্ণ, যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ তার মধ্যে কতগুলি তোমার রেডি হয়ে রয়েছে, কোনগুলি রেডি হয়ে নাই সেগুলোও তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো। যে কোনো অসুবিধায় তোমরা কমেন্ট করো, আর অবশ্যই টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাও আগামী নতুন নোটিফিকেশনের জন্য। আপ টু টাটা, বাবাই, ভালো থেকো।